তো যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, নতুন পরিসরে যারা শুরু করতে চাচ্ছেন যে আসলে কিভাবে শুরু করব, তারা এরকম একটা সুন্দর পরিবেশে আপনার যেদিকে আলো বাতাস আসে এইদিকে কিংবা ছাদে কিংবা নিচেও আপনারা করতে পারেন। তো আপনারা দশ থেকে বারো হাজার টাকা খরচ করলে আর একটু কস্টিং কমায় আপনারা হচ্ছে একটা ঘর দিয়ে দিতে পারেন। এই টিনগুলা নর্মালি আমি সেকেন্ড হ্যান্ড টিন কিনছি, আপনারা নতুন টিন কিনলে কিন্তু অনেক টাকা খরচ হবে। তো আর এই টিনগুলো আমি হচ্ছে উপরে আমার যে টিনগুলো আছে সে টিনগুলো আমি সেকেন্ড হ্যান্ড কিনছি। আর এই যে এইখানে নেট, আমি নেট দিছি। তো এই নেট পাঁচ ফিট নেট, লম্বায় পাঁচ ফিট, আর এইদিকে আছে বিশ ফিট, এইদিকে আছে আঠারো ফিট। আর যে বাকিগুলা দেখতেছেন, তো চলুন ভিতরে গিয়ে দেখি, আমি দেখাচ্ছি যে কোনটায় আমার কত টাকা খরচ হলো। তো এখানে আমি কিছু মুরগি কিনছি, তো আছে। তো এই যে আমার নিচে আমি একটু হচ্ছে আপনাদেরকে দেখাই, এইখানে হচ্ছে আহ চারটা ইট করে গাচ্ছি, কারণ আমার ছাদ থেকে একটু উপরে, আমাদের হচ্ছে একদম দক্ষিণ পাশে পুরা বন জঙ্গল, এইখানে বন বিড়াল টিড়াল আসতে পারে। তো এই ইটটাই আমি হচ্ছে দিছি, আপনারা ইট না দিলেও পারেন, এটা আমি দিছি এমনিতেই, এটা আমার ইট বাসায় ছিল এই জন্য দিছি। এই যে টিন দেখতেছেন চারপাশে বেড়ার টিন, আমি কেজি হিসাবে কিনছি, আমার দুই হাজার টাকার টিন লাগছে টোটাল। চারপাশে যে টিনের বেড়া দেখেন সব সেকেন্ড হ্যান্ড টিন কিনছি, তো এটা আমার দুই হাজার লাগছে। আর ছাদে যে দশ ফিটের টিন আমার চোদ্দটা লাগছে, তো এই চোদ্দটা দশ ফিটের টিন কিনতে আমার ছয় হাজার টাকা খরচ হয়েছে। আর আমি এই কাজটা যেহেতু ভাঙুড়ি টিন দিয়ে করছি, মানে পুরাতন টিন, সেকেন্ড হ্যান্ড টিন, এই জন্য আমি নিজে করি নাই, আমি একটা মিস্ত্রি নিয়েছিলাম, ওরা তিনজন আসছিল, একদিনেই আমার কমপ্লিট করে দিছে। আর এই যে খুঁটিগুলা দেখতে পাচ্ছেন, এইগুলা সবাই সিমেন্টের খুঁটি দেয়, আসলে আমাদের বাঁশ নিজস্ব বাঁশ ছিল, এই বাঁশ দিলে আপনার কস্টিংটা কমে গেল। আপনি যদি হচ্ছে সিমেন্টের খুঁটি দেন তাহলে এখানে আপনার খরচ অনেক বেড়ে যাবে। এই সিমেন্টের খুঁটি দেড়শো থেকে আড়াইশো তিনশো টাকা পর্যন্ত পাওয়া যায়। তো এইখানে আমার মোটামুটি চোদ্দ পনেরোটা খুঁটি লাগছে সম্পূর্ণ বাঁশের। আবার উপরে যে আড়াগুলা দিছি আমি, এটাও বাঁশের দিছি, কাঠ আমি একটা গাছ ভাঙাইছিলাম, আমাদের নিজস্ব গাছ ছিল। আর এই যে নেটটা দেখতে পাচ্ছেন, এইটা আমি সত্তর টাকা ফিট কিনে নিয়ে আসছি, এইটা হচ্ছে সত্তর টাকা স্কোয়ার ফিট আর কি। তো এই পাশে বিশ ফিট, ওই পাশে পনেরো ফিট মিলে আমার হচ্ছে টোটাল তিন হাজার টাকা এই খরচ হয়েছে। তো এই হইলো আমার ঘরের সম্পূর্ণ বারো থেকে পনেরো হাজার টাকা। আর এই ঘরটা দেখেন অনেক বড়, এখানে আমি কিছু মুরগি তুলছি, আরো তুলবো। এখানে মাত্র পঞ্চাশটা মুরগি আছে, হাফ জায়গা নিয়ে রাখছি আর কি। তো এই ঘরটা আমার বারো থেকে পনেরো হাজার টাকা খরচ হয়েছে। তো আজকে পর্যন্তই, আবারও আমার কোনো একটা ভিডিও নিয়ে আবারও হাজির হবো। আসসালামু আলাইকুম।